Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই।
মাছ তো চুলানো হয়ে গেছে, অনেক গরম উঠেছে। এই গরমের মধ্যে টক খেতে মন চাচ্ছে, এজন্য জাম্বুরা ভর্তা বানিয়ে নিচ্ছি। রসুন, শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে সরিষার তেল, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। খেতে অনেক টেস্টি লেগেছে। গিয়ে লতা, দেশি লতা পরিষ্কার করা হয়েছে, রান্না করার জন্য দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গিয়ে ছোটো মাছ, ট্যাংরা মাছ ভিজানো হয়েছে। এইদিকে হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, শুটকি ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে রসুনও দেওয়া হয়ে গেছে। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা অ্যাড করা হয়ে গেছে, লবণ, মরিচ, হলুদ। এই তো মরিচও দিয়ে দিলাম, এখন হালকা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচও দেওয়া হয়েছে, এই জন্য গুঁড়া মরিচ একটু হালকা দিলাম, দিয়ে নাড়াচাড়া করতেছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব আমার কচুর লতি, দিয়ে দিব মাছ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, ট্যাংরা মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, এজন্য বেশি একটা নাড়াচাড়া করব না। এই তো হয়ে গেছে, লতাও দিয়ে দিব। লতা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। নাড়াচাড়া করব না বেশি একটা, যেহেতু আগে মাছ দিয়ে দিছি এজন্য আর নাড়াচাড়া করব না। নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, এজন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম।
আবারও চলে আসলাম, আমার কচুর লতি সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো কচুর লতি রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।